হ্যালো, আমি একটা চমৎকার পরিবেশে চাকরি করি। এখানে আমার কলিগরা আমাদেরকে বাঁশ না খাওয়ালেও হাঁস কিন্তু ঠিকই খাওয়ায়। আর এই হাঁস খাওয়া নিয়ে আমাদের মধ্যে চলে চরম রকমের হাসাহাসি, কারণ এই গরমকালে তো কোথাও কেউ হাঁস রান্না করতে চায় না, আমরা অর্ডার দিয়ে হাঁস খাই। এই দেখো, এমন একটা রেস্টুরেন্টে আমরা গিয়েছি যেখানে রান্না বান্না করে সবকিছু এভাবে ডিসপ্লে করে রাখে। তাদেরকে আগেই যদি আমরা হাঁসের অর্ডার দিয়ে রাখি তাহলে তারা সুন্দর করে হাঁস টাস রান্না করে আমাদেরকে দেয়। আর এখানে পাওয়া যায় আশপাশের বিল, হাওর বাওর নদীর একদম তাজা মাছ। এই যে এটা হচ্ছে শোল মাছ, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আর এইসব জায়গায় কিন্তু একদম তোমাকে চরম আদর আপ্যায়ন করে খাওয়াবে, মানে তুমি খাবে না, খেতে অবশ্যই হবে। আর খাবারগুলো চমৎকার মজা, কি বলবো। প্রথমে খেলাম শোল মাছ, আর এবার নিয়েছি নদীর বোয়াল মাছ। হ্যাঁ, দাম কিন্তু অনেক বেশি, 350 টাকা প্লেট। বুঝতেই পারছো যে এরকম একটা টং ঘরের হোটেল দোকানেও কিন্তু বোয়াল মাছের দাম কম না। এরপরে আবার নিয়েছি ইলিশ মাছ, এটারও অনেক দাম, 250 টাকা প্লেট, বুঝতেই পারছো। কিন্তু মাইরি বলছি, এরকম রেস্টুরেন্টগুলোতে তোমাকে কিন্তু কখনো ঠকাবে না, একদম তাজা মাছটাই তোমাকে রান্না করে দিবে। আর এরকম এক প্লেট নিয়ে তোমরা তো হচ্ছে দুজন তিনজন হচ্ছে গিয়ে চেখে দেখতেই পারো। নর্মালি তো এত পদের মাছ একসাথে খাওয়া হয় না নাকি? হ্যাঁ, এই যে দেখো ইলিশ মাছটা, ভিতরে কিন্তু আবার পেটের মধ্যে ডিমও আছে। আমি সেই ডিমের অংশটা নিয়ে বাকিটা আবার আমার এক কলিগকে চালান করে দিলুম। তোমাদের মধ্যে কার কার বলো তো আমার মতো ইলিশ মাছের থেকেও ইলিশ মাছের ডিম বেশি পছন্দ? হ্যাঁ, আর এই যে দেখছো এটাই হচ্ছে সেই হাঁসের বাটি, মাত্র হচ্ছে গিয়ে গরম গরম আমাদের কাছে চলে এসেছে। ডিমটা তাড়াহুড়া করে খেলুম, আর দেখছি অন্যদিকে আমার সব কলিগরাও আপোষ গুপোস করে সব কিছু খেয়ে এখন হাঁস খাওয়ার জন্য রেডি। হ্যাঁ, হাঁস তো আগেই প্লেটে তুলে নিল, মানে যতটুকু পেরেছি, কিন্তু এখানে আমাদের জন্য দুটো হাঁস ইচ্ছা মতো মশলা দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করেছে। হ্যাঁ, এখন না গরম না শীত, মানে গরমের শেষ পর্যায়ে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, হয়তোবা সামনের 1-2 মাসের মধ্যেই ঠান্ডা পড়া শুরু করবে। এই সময় এখনো হাঁসের গায়ে ওরকম তেল টেল জমেনি, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। আর এই জন্যই এসব জায়গায় কিন্তু শীতকালে রেগুলার বেসিস আইটেম হিসেবে হাঁস পাওয়া যায়, কিন্তু এখন আমাদেরকে অর্ডার দিয়ে হচ্ছে এই হাঁস রান্না করে খেতে হচ্ছে। হাঁসের মাংসটা অতিরিক্ত পরিমাণ ঝাল দিয়েছে, একটু শক্ত শক্তই রান্না করেছে, খেতে কিন্তু বেশ হয়েছে। শুধু সমস্যা হচ্ছে চোখের পানি আর নাকের পানি সব এক হয়ে যাচ্ছে, কখন যে চোখের পানি আর নাকের পানির সাথে অন্য পানিও বের হয়ে যাবে আল্লাহই জানে। পেঁয়াজের টুকরো যেটা দেখছো সেটাও আবার দেশি পেঁয়াজ, মানে ঝাঁঝ বেশি। পেঁয়াজ বেশি গেলে কি হয় জানো তো? হ্যাঁ, তোমার ইয়ে বেড়ে যায়। তো সেটা নিয়েই ঝামেলার মধ্যে আছি। আর এটার সাথে একটা মোজো না খেলে জমছেই না। খাওয়া দাওয়া একদম শেষ পর্যায়ে, জিহ্বার ছাল বাকলা যা ছিল এক পল্লা উঠে গেছে। এবার সেটার উপরে প্রলেপ দেওয়ার জন্য এই দইটা নিলুম। হ্যাঁ, মাটির খোঁড়ার দই খেতে খারাপ না, আবার খুব ভালোও না।